সকাল বাজে আটটা, কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর আমিও ডাকিনি, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তো সকাল সকাল ডেকেই বা কী করব। তো ঘুমাচ্ছে, ঘুমাক। তো এখানে একটুখানি দেখো ওকে আমি ডেকে দিচ্ছি যে আর ঘুমোতে হবে না, উঠে পড়। আর আমি রেডি করে নেবো ওর খাবারটা, কারণ আমাদের চাও রেডি করা হয়ে গেছে। ও সকালে চা বিস্কুট কিছু খেতে চায় না, চা তো খায় না। তো ওকে আমি আজকে ভাবছি একটু কর্নফ্লেক্স দেবো। তো এক একদিন একরকম খায়, কোনো দিনও চা বিস্কুটও খেয়ে নেয়। তো চলো ওকে খেতে দিয়ে দিই। তো এখানে দেখো কর্নফ্লেক্সটা রেডি হয়ে গেছে, আর ও হাত মুখ ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছে। তো গরমের দিনে কী আর দেবো সকাল সকাল। তো এখন টিফিন খেয়ে নিচ্ছে ও সকালের। তারপরে আমি খাওয়া দাওয়া করে চলে যাব একদম জামা কাপড় গোছাতে।
তো আজকে সকালটা এইভাবেই শুরু হয়েছে জামা কাপড় গোছানো দিয়ে। চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মুনো কর্নফ্লেক্স খেয়ে নিয়েছে। রান্নাবান্নায় যাবো, কিন্তু তার আগে ভাবছি যে একটুখানি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। এগুলো কালকে থেকে রয়েছে জামা কাপড়গুলো, কালকে আর গুছাইনি। তোমার মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর যারা যারা আমাকে এখনও ফলো করোনি তারা কিন্তু ফলো করতে একদম ভুলো না। জামা কাপড় গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে হবে সর্ষে পটল। দেখো পটলটাকে কেটে এভাবে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, যাতে একদম নরম হয়ে যায়। তো এখন গরমের মধ্যে না বেশি কিছু খাওয়ারও মন করে না। তো দেখো সর্ষে পটলটা কিন্তু সবাই পছন্দ করে, মনিও খুব পছন্দ করে সর্ষে পটলটা। তো সেটাই আজকে বানাচ্ছি। আর ওকে আজকে স্কুলে পাঠাইনি, এই লোককে বলবো। তো আজকে টিফিনে আছে দই আর রুটি। সকালবেলায় একদম ঠান্ডা ঠান্ডা দই আর রুটিও ঠান্ডা, একদম গরম না। কেন কেন খেয়ে নাও। গরম কেমন লাগছে?
খুব ভালো, তুমি এরকম ধরে রাখো, আমি খাবো।
আমার ওদিকে তাওয়া পুড়ে যাচ্ছে।
তো একটু ফাঁকা টাইম পেলেই মন কিন্তু ড্রয়িং করতে বসে যায়। আজ আছে আজকে শনিবার, স্কুলও নেই, আর বিকেলে আছে নাচ। তো চলো আমিও একটু কাজকর্ম করে নিই।
তো বন্ধুরা এগারোটা বাজে এখন, এগারোটা কোনো বাজেনি, পৌনে এগারোটা বাজে। আর সকালবেলায় দেখো আমি আজকে করে দিচ্ছি মুনের একটু হেয়ার স্পা, ঘরেই করে দিচ্ছি, কারণ চুলটা একদমই ড্রাই হয়ে গেছে। কেমন লাগছে হেয়ার স্পা করে তাই বলো?
ভালো লাগছে।
তো এই যে আমি এইটা করি হেয়ার স্পা, এটা লরিয়ালের, দেখতে পাচ্ছ লরিয়ালের স্পাটা কিন্তু খুব সুন্দর। তো চুলটা দেখো এখন এরকম ড্রাই ড্রাই লাগছে। তো হেয়ার স্পাটা হয়ে যাওয়ার পরে আমি তোমাদের দেখাবো চুলটা ধোয়ার পরে। তো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ভাতটা হলেই হয়ে যাবে।
আ লাগছে।
আর একটু কাছে নিয়ে অত দূর থেকে আওয়াজ যাবে না, পাখার আওয়াজ হচ্ছে, পাখাটা একদম বন্ধ করতে পারছি না, কারণ খুবই গরম পড়েছে যেহেতু। আর আমার দেখো চুলগুলো কি অবস্থা, আমি আজকে আর করবো না, আমি কালকে করবো। আমি একটু স্পা করবো, একটু উঁচু করে ধর, আমি একটু স্পা করবো কিন্তু কালকে করবো, আজকে করতে করতেই হাত ব্যথা হয়ে যাবে আমার, তো সেই কারণে চলো পুরো স্পাটা করে নিই।
হেয়ার স্পাটা কমপ্লিট করে স্নান খাওয়া দাওয়া করে চলে গেছি ডান্স ক্লাসে। আর মেয়ের ক্লাস চলছে ওপরে, আর এদিকে ক্লাস চলছে আমাদের নিচে। তো আমাদের মাদেরও একটু ডান্স ক্লাস চলে জানো তো। তো আমরাও একটু চেষ্টা করি যে ওইটুকু ফাঁকা টাইমে একটুখানি ডান্স করার, তো আমাদেরও শেখানো হয়।
আর এখানে দেখো চলে গেলাম তারপরে একটু পার্কে, এর মধ্যেখানে খেয়ে নিয়েছিলাম আমরা তিনজনা মিলে তিনটে আইসক্রিম, সেটা আর ভিডিও করা হয়নি, প্রচণ্ড গরম লাগছিল।
আইস এদিক দিয়ে
দোকানে এসেই কিন্তু আগে আমরা আইসক্রিমটা খেয়ে নিয়েছি। আর এখানে দেখো পার্কে গিয়ে আমরা একটুখানি হাঁটছি, খানিকক্ষণ হাঁটলাম, হেঁটে নিয়ে তারপরে মন চললো স্লিপে, দোলনায়, আরও যে সমস্ত জিনিসগুলো রয়েছে। পার্কটা খুব বেশি বড় না হলেও কিন্তু ছোটোর মধ্যে অনেকটা সুন্দর। আমরা মাঝে মাঝে যাই এই পার্কে।
দেখো উড়ে না, ফট করে ছেড়ে দিলে লাগবে।
তোমরা যেমন যারা আমার ইউটিউবের ভিডিও দেখো তারা কিন্তু এই পার্কটাকে দেখে দেখে থাকবে অনেকবার। তো এখানে দেখো মুন এবার উঠে পড়েছে সিসতে। ও কিন্তু এটাতে উঠতে একটু ভয়ই পায় অন্যান্য নাগরদোলনা চেয়ে। তো এখানে দেখো বাবা দেখাচ্ছে একটুখানি কেমন করে আর কি উঠবে। তো তারপরে একটুখানি দু একবার করার পরে ও আর ভয় পায়নি, ওর মুখটা দেখে বুঝতেই পারছো ও কিন্তু ভয় পেয়েছে প্রথমবার।
দুজনেই সমান। ওই মন এটাই ভয় পায়।
তারপরে ও ওখানে একটু এগুলো চড়ে নিচ্ছে, আর আমি একটু হাঁটলাম, তারপরে দু চারটে রিল বানালাম, বানিয়ে তারপরে আমরা চলে এসেছিলাম সোজা বাড়িতে।
আস্তে করে, হ্যাঁ মন ভালো করে ধরে রাখবি, উড়ে যাবি নালে।
তো ওকে বলা হয়েছিল যে আসবো না, তো শর্ত দিয়েছিল হয় আইসক্রিম নাই পার্ক, কিন্তু পরে দুটোই হলো, আইসক্রিম খেয়ে পার্কে আসলো। তো যাই হোক, এইবার হয়ে গেল মুন আর এই বাচ্চাটা রাউন্ড।
আস্তে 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 আস্তে।
এবার দেখো তোমাদের দাদাভাইও দেখে আর লোভ সামলাতে পারলো না, ও উঠে পড়লো সিসতে। তো বাপ বেটি মিলে দুজনাই একটুখানি দোলনা খেয়ে নিল এতেও। তারপরে আমরা চলে গেলাম অন্য একটা জায়গায়, গিয়ে নিয়ে মুন আবার একটুখানি ঘোরাঘুরি করলো, আর আমরাও তারপর ঘুরে বাড়ি চলে আসলাম। তো আমার এই মিনি ব্লগগুলো তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে ফলো করে দিও, আর ইউটিউবেও তোমরা আমাকে সাপোর্ট করো।
আমার পা ঘেমে গেছে।
কেমন লাগলো উঠে?
Jingle bell, jingle bell, jingle bell.
তাহলে তুমি যে বললে হয় আইসক্রিম নাই পার্ক, তারপরে দুটোই হয়ে গেল, যে কেমন লাগলো তাই বলো। যা ফটাফট খেয়ে নালে।
এটা যেহেতু ছোটোদের, তো উঠতে একটু লজ্জা লজ্জা পাচ্ছিল যে মা এটা ছোটোদের। তারপরে বলা হলো যে না তুমি ওঠো, কোনো ব্যাপার না। তো বেশ আধা ঘন্টার জন্য থাকলেও ভালোই মজা করেছে ও। তো গরমে বেশিক্ষণ বাইরেও থাকা যাচ্ছিল না। এরপরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম।
যা সব বাড়ি গিয়ে ছাড়বো। ভালো লাগলো ঘুরে?
안녕하세요.